তুমি যে চাপের কথা বলছো সেটা পড়াশোনার বা বইয়ের নয়, তাশা প্রত্যাশার চাপ।
প্লিজ একবার ব্যানার্জি নগরে আসুন। গত তিন বছর ধরে এখানে পড়ুয়ার সংখ্যা কমছে।
এখান থেকে পালা, হাঁকলেই মরবি। ব্যানার্জি নগরের প্রত্যেক পা এই চাপের মধ্যে দিয়ে যায়। আমি কাউকে ব্যানার্জি নগরে আসতে দেব না, কাউকে না।
অর্জুন এখনো আছে।
কিন্তু hope for the best and prepare for the worst.
গল্পান্বেষণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ভিন্ন স্বাদের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন সুলেখক ইন্দ্রনীল সান্যালের লেখা গল্প ভূতের নাম আকাঙ্ক্ষা।
দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে প্লেনের চাকা স্পর্শ করা মাত্র উঠে দাঁড়িয়েছেন ভূতান্বেষী অঘোর গঙ্গোপাধ্যায়। তার পরনে ধুতি পাঞ্জাবি, পায়ে বিদ্যাসাগরী চটি, কাঁধে ব্যাকপ্যাক। এখন সন্ধে সাতটা বাজে। এখান থেকে নবীন মিত্তলের গাড়িতে করে উত্তর দিল্লির ব্যানার্জি নগর থেকে যেতে ঘণ্টাখানেক লাগার কথা। যানজট থাকলে সেটা বেড়ে দু ঘন্টা হয়ে যাবে। উড়ানে টানা তিন ঘন্টা বসে থেকে অঘোরের কোমর টনটন করছে। নবীন মিত্তলের বাড়িতে পৌঁছে কিছুক্ষণ বিশ্রাম না নিলে রাত্রিরে কাজ করা যাবে না। চল্লিশ বছরের নবীনের বাড়ি উত্তর দিল্লিতে হলেও বাবার চাকরির সূত্রে জন্ম, পড়াশোনা ও বিয়ে কলকাতায়। আজ থেকে পাঁচ বছর আগে স্ত্রী সরিতা এবং পুত্র বীরকে নিয়ে দিল্লির পৈতৃক ভিটে ফিরে আসেন। কলকাতায় থাকাকালীন অঘোরের লেখা ভূত বিষয়ক বইগুলো পড়েছেন বলে তার কাজের ধরন সম্পর্কে অবগত। পরশু বিকেলে দিল্লি থেকে ফোন করে নিজের পরিচয় দিয়ে বলেছিলেন,
অঘোরবাবু, প্লিজ একবার ব্যানার্জি নগরে আসুন, আমার ব্যবসা লাটে উঠেছে।
অঘোর ভ্রু কুঁচকে বলেছিলেন,
জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার কোচিংয়ের জন্য দিল্লির ব্যানার্জি নগর বিখ্যাত। সেখানে আপনার কিসের ব্যবসা? সেটা লাটেই বা উঠেছে কেন?
এই প্রশ্নের উত্তরে নবীন যা বলেছিলেন তার অনেকটাই অঘোর জানতেন। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় সফল হওয়ার আশায় ভারতের সমস্ত প্রান্ত থেকে প্রতি বছর অজস্র পড়ুয়া ব্যানার্জিনগরে আসে। তাদের জন্য নামি দামি কোচিং সেন্টারের পাশাপাশি ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা সস্তার কোচিং সেন্টারও আছে। ওখানে দু তিন বছর হোস্টেলে থেকে পরীক্ষার জন্য তৈরি হয় পড়ুয়ার দল। নবীন বললেন,
ব্যানার্জিনগরে শুধু কোচিং সেন্টার নেই, বাংলায় যাকে বলে অনুসারী শিল্প, অর্থাৎ ফটোকপির দোকান, খাবারের হোম ডেলিভারি, রেস্তোরাঁ, হোস্টেল বা পেইং গেস্ট হিসাবে থাকার জায়গাও আছে। আমার পৈতৃক পাঁচতলা হাভেলি ছিল এখানে। আমি আর সরিতা মিলে সেটাকে হোস্টেল বানিয়ে পড়ুয়াদের ভাড়া দিয়েছি। এটা লাভজনক ব্যবসা, কারণ ভাড়াটেদের তুলে দেবার চাপ নেই। ওরা পরীক্ষায় চান্স পেয়ে অন্য কোথাও পড়তে চলে যায়, অথবা বছর দুয়েক চেষ্টা করে যদি চান্স না পায় তাহলে বাড়ি ফিরে যায়।
অঘোরবাবু বললেন,
সেটাতে সমস্যাটা কোথায়?
নবীন বললেন,
গত তিন বছর ধরে এখানে পড়ুয়াদের সংখ্যা কমছে। এই কারণে ছোট কোচিং সেন্টারগুলো উঠে গেছে। অটোওয়ালা, চা দোকানি, হোম ডেলিভারি, ফটো কপিওয়ালা সকলের রোজগার কমেছে। পড়ুয়ার অভাবে খা খা করছে হোস্টেল আর পিজি। আমি খুবই বিপদে পড়েছি, কারণ আমার সংসার চলে এই বাড়ি ভাড়ার টাকায়। ব্যানার্জি নগরে এই অবস্থার জন্য মূল বিষয়টি হচ্ছে পড়ুয়াদের আত্মহত্যা।
অঘোরবাবু বললেন,
সেটা কীরকম?
নবীনবাবু উত্তর দিলেন,
দু বছর আগে তেইশ জন পড়ুয়া আত্মহত্যা করেছিল, গত বছর করেছিল সাতাশ জন। এই কারণে এখানে পড়ুয়াদের আশা কমছিল। কিন্তু গত ছ মাস ধরে মিত্তাল প্যালেস একেবারে শুনশান, এবং এর কারণ হচ্ছে ভূত।
কার ভূত?
অঘোর নড়ে চড়ে বসেছিলেন। নবীনবাবু বললেন,
অর্জুন সেনের ভূত। কলকাতার যোধপুর পার্কের বাসিন্দা অর্জুন সেন এখানে এসে মিত্তাল প্যালেসে দুশো বারো নাম্বার ঘরে থাকত। ছ মাস আগে ও আত্মহত্যা করে। এর কিছুদিন পর থেকেই অর্জুনের ভূত মিত্তাল প্যালেসের বাসিন্দাদের ভয় দেখাতে শুরু করে। সব বাসিন্দা পালিয়েছে। আশেপাশের পিজি আর হোস্টেলের বাসিন্দারাও ভয়ের চোটে পাত্তারি গুটোচ্ছে। আমার রোজগার গত ছ মাসে শূন্য।
অঘোরবাবু, আপনি আমাকে বাঁচান। পরশু বিকেলের Kolkata to Delhi flight receive করব। ব্যানার্জিনগরের অন্য একটি বাড়িতে আমরা থাকি। মিত্তাল প্যালেসের কাজ মিটে গেলে আমি আবার আপনাকে দিল্লি এয়ারপোর্টে পৌঁছে দেব, রিটার্ন টিকিট সহ। প্রফেশনাল ফি যা লাগবে দেব। আপনি প্লিজ আসুন।
অঘোর রাজি হয়ে গিয়েছিলেন। বিমানবন্দর থেকে বেরিয়ে অঘোর দেখলেন welcome mister Aghore Ganguly লেখা প্ল্যাকার্ড নাড়ছেন নবীন। করমর্দনের পর বাতানুকূল গাড়ির সিটে গা এলালেন তিনি। গাড়ির দুদিকে ব্যস্ত দিল্লি শহর দেখতে দেখতে চোখ বুজে এসেছিল। করোলবাগ পেরোনোর সময় লাল বাতিতে গাড়ি দাঁড় করিয়ে নবীন বললেন,
যে বাড়িটায় আমরা থাকি সেখান থেকে মিনিট পাঁচেক দূরেই মিত্তাল প্যালেস। ওখানে দিন বা রাতের যে কোনো সময় দরজা জানলা আপন মনে ঠাস ঠাস করে খুলছে আর বন্ধ হচ্ছে। ছাদ থেকে ঘরের মধ্যে জল পড়ছে। আলো, পাখা বা কুলার, এসি বন্ধ হয়ে যাচ্ছে আপনা আপনি। রাত্রিরে অর্জুনের ভূত রুমে ঢুকে ছাত্রদের কানে ফিসফিস করে বলছে, এখান থেকে পালা, থাকলেই মরবি। কি ভয়ানক পরিস্থিতি বলুন তো।
অঘোর কিছু বললেন না। এক ঘন্টার মাথায় চলে এলো ব্যানার্জিনগর। এলাকাটি বেশ ঘিঞ্জি। সরু রাস্তার দুদিকে গাদা গাদা সরু আর উঁচু বহুতল। সেগুলোর গায়ে বিভিন্ন কোচিং সেন্টারের ব্যানার, ফ্লেক্স এবং পোস্টার লাগানো। কিছু দূর যাওয়ার পরে রাস্তা অপেক্ষাকৃত চওড়া হলো। এদিকটায় রাস্তা ঝকঝকে, বহুতলগুলো নতুন। তবে রাত আটটা নাগাদ রাস্তায় কোনো লোক নেই। সরু একটি রাস্তায় গাড়ি ঢুকিয়ে নবীন বললেন,
মিত্তাল প্যালেসের ঘর ভাড়া গত বছর পর্যন্ত ছিল পনেরো হাজার টাকা। এই বছরে সেটা আড়াই হাজারের নিচে নামিয়েও ভাড়াটে পাচ্ছি না।
নবীনের একতলা বাড়ির গেস্ট রুমে ঠাঁই হলো অঘোরের। ঘণ্টা দুয়েক বিশ্রাম নিয়ে রাতের খাওয়া সেরে ব্যাগপ্যাক কাঁধে বেরোলেন। অঘোরের হাতে মিত্তাল প্যালেসের চাবির গোছা তুলে নবীন বললেন,
আপনি একাই যান, আমার ভয় করছে।
ব্যানার্জিনগরে জনমানবশূন্য রাস্তা দেখে ভূতের ছবির সেট বলে মনে হচ্ছে। লম্বা রাস্তার দুপাশে সারি সারি ল্যাম্পপোস্টে ঝোলানো রয়েছে সকল ছাত্রছাত্রীদের মুখের ছবিওয়ালা ফ্লেক্স। মনে হচ্ছে সকল পড়ুয়ারা ল্যাম্পপোস্ট থেকে ঝুলছে।
বাকি এলাকাটা ঘটঘটে অন্ধকার। সারি দিয়ে দাঁড়ানো দোকান, রেস্তোরাঁ আর অফিসে তালা মারা, কোথাও কোনো শব্দ নেই। আজ আকাশ মেঘলা, চাঁদের দেখা নেই। আলো আঁধারির মধ্যে মিনিট পাঁচেক হেঁটে মিত্তাল প্যালেসের সামনে পৌঁছালেন অঘোর। হাভেলিটির গায়ে মোগল রাজপুতানার মিশ্র ঐতিহ্যের ছাপ। হলুদ বেলে পাথর দিয়ে তৈরি দেওয়ালে জাফরির কাজ। প্রতিটি তলায় ঘর সংলগ্ন ঝরোখা রয়েছে। লোহার কাঁটা বসানো কাঠের সদর দরজার তালা খুলে ভেতরে ঢুকলেন অঘোর। খুটখুটে অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। ব্যাকপ্যাক থেকে টর্চ বের করে দেওয়ালে আলো ফেলে আগে খুঁজে বের করলেন সুইচ বোর্ড। আলো জ্বলতে দেখা গেল হাভেলির ঠিক মাঝখানে বিরাট বড় দালান ঘিরে তিন দিকে চারটি করে ঘর রয়েছে, চতুর্থ দিকে তিনটি বাথরুম এবং সিঁড়ি, অর্থাৎ মিত্তল প্যালেসে ষাটটি ঘর আছে। একতলায় ঘরের ক্রমিক সংখ্যা একশো এক থেকে একশো বারো। দোতলার দুশো বারো নম্বর ঘরটি খুলতে বেগ পেতে হলো অঘোরকে, কারণ তালায় জং ধরেছে। সেটা গায়ের জোরে খোলার পরে দরজা খুলতেও জোর দিতে হলো অঘোরকে। দরজার পাল্লা হাত হয়ে খুলে যাওয়া মাত্র বন্ধ ঘর থেকে ধুলোবালির ঠান্ডা প্রবাহ বয়ে এলো। সেই হাওয়া অঘোরকে জড়িয়ে ধরেই মিলিয়ে গেল। একই সঙ্গে দরজায় গড়ে ওঠা মাকড়সার জাল লেপ্টে গেল অঘোরের মুখে। শিউরে উঠলেন অঘোর। নিজেকে সামলে আবার টর্চ জ্বেলে দেওয়ালে সুইচ বোর্ড খুঁজে নিলেন। খুট করে সুইচ টিপতেই ঘর ঝলমলিয়ে উঠল। অঘোর দেখলেন এই ঘরে দুটি করে খাট, আলমারি, টেবিল ও চেয়ার রয়েছে। সবকিছুর উপরে ধুলোবালির পাতলা আস্তরণ। প্রতিটি আসবাবের উপরে পড়ে রয়েছে বই, পদার্থবিদ্যা, জীববিদ্যা, রসায়ন এবং অঙ্কের অজস্র মোটা বই ছাড়াও রয়েছে খাতা, মক টেস্টের প্রশ্নপত্র, সাজেশন, সব মিলিয়ে একশোর বেশি বই তো হবেই। মুখে মাস্ক পরে ঘরের কোণে পড়ে থাকা ঝাড়ু দিয়ে ঘর সাফ করলেন অঘোর। ব্যাকপ্যাক থেকে জলের বোতল বের করে অনেকটা জল খেয়ে বিছানায় শরীর এলিয়ে দিলেন এবং পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়লেন। কটা বাজে কে জানে? হঠাৎ ঘুম ভেঙে যেতে অঘোর বুঝতে পারলেন ঘরে মিশকালো অন্ধকার।
ঘরের আলো জ্বলছে না, একতলার দালান থেকেও আলো আসছে না। একই সঙ্গে অঘোর বুঝতে পারলেন দম আটকে আসছে, কারণ তার বুকের ওপরে গাদা গাদা বই রাখা। বইয়ের চাপে তিনি উঠতেও পারছেন না। হঠাৎ মেঘ সরে গেল। জাফরির ফাঁক দিয়ে চাঁদের নীলাভ আলো ঘরে এসে পড়ল। সেই মায়াবী আলোয় অঘোর দেখলেন অন্য খাটে একটি কিশোর বসে আছে এবং তাকে দেখছে। অঘোর বললেন,
অর্জুন সেন।
বেটে রোগা কোলখুঁজো ছেলেটির হাত পা তালপাতার সেপাইয়ের মতো লিকলিকে, চোখের নিচে গাঢ় কালি, গাল টুপকে গেছে, চুল উস্কো খুস্কো। অর্জুনের দিকে তাকিয়ে হাঁপাতে হাঁপাতে অঘোর বললেন,
বইগুলো সরাও। খুব চাপ।
ক্রূর হাসল অর্জুন, বলল,
ব্যানার্জি নগরের প্রত্যেক পড়ুয়া এই চাপের মধ্যে দিয়ে যায়। আপনিও চাপ নিন।
বাবা মা আপনাকে পাঠিয়েছে, তাই না? আমি কেন গলায় দড়ি দিয়েছিলাম সেটা জানতে।
কাশছেন অঘোর।
তাহলে বাড়িওয়ালা পাঠিয়েছে। কেন আমি সবাইকে ভয় দেখাচ্ছি সেটা জানার জন্য, তাই না? তাহলে শুনুন, আমি চাই না কেউ এই চাপ সহ্য করুক। আমি কাউকে ব্যানার্জি নগরে আসতে দেব না, কাউকে না।
অট্টহাসিতে ফেটে পড়ল অর্জুন। ঝড়ের বেগে খাট থেকে উড়ে গিয়ে আর এক পাজা বই চাপালো অঘোরের বুকের ওপর। অঘোর এবার ঝাপসা দেখছেন, একটু পরেই হয়তো জ্ঞান হারাবেন। কষ্ট করে বললেন,
তুমি যে চাপের কথা বলছো সেটা পড়াশোনার বা বইয়ের নয়, প্রত্যাশার চাপ। মানে
আর এক পাজা বই চাপাতে গিয়ে থমকেছে অর্জুন।
আমি খবর নিয়েছি, তোমার বাবা ব্যাংক থেকে ধার নিয়েছেন, তোমার মা গয়না বন্ধক রেখে টাকা জোগাড় করেছে, যাতে এখানকার কোচিং সেন্টারে তুমি ভর্তি হয়ে জয়েন্ট এন্ট্রান্সে চান্স পাও। আত্মীয় আর পাড়ার লোকেদের একটাই প্রশ্ন,
কিরে, চান্স পাবি পাবি তো? সকলে ভাবছেন এই পরীক্ষায় চান্স পাওয়াই তোমার জীবনের একমাত্র লক্ষ্য। বাবা ভাবছেন তুমি চান্স পেয়ে বড় চাকরি করলে ব্যাংকের ধার শোধ হবে। মা ভাবছে তুমি বিদেশি কোম্পানিতে চাকরি করে কোটি টাকা মাইনে পেলে তিনি গয়না ফিরে পাবেন। এগুলোকেই বলে প্রত্যাশার চাপ। অন্যের প্রত্যাশার চাপ তুমি কেন নেবে? বাবা মায়ের জীবনের এই ইচ্ছেটা পূরণ করাই কি তোমার জীবনের লক্ষ্য?
অঘোরের কণ্ঠস্বর ক্ষীণ হয়ে আসছে।
অবশ্য যদি সত্যি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবার ইচ্ছা থাকে তাহলে লড়ে যাও, কিন্তু hope for the best and prepare for the worst. Merit লিস্টে নাম তোলার জন্য আপ্রাণ চেষ্টা করবে, কিন্তু তালিকায় নাম দেখতে না পেলে নিজেকে শেষ করে দেবে না। ভাববে সুন্দর এই পৃথিবীতে তোমার উপযুক্ত কোনো পেশা নিশ্চয়ই আছে, সেটা খুঁজে নিতে হবে।
কথা বলতে বলতে অঘোর নেতিয়ে পড়েছেন। দেখতে পাননি যে নীলাভ আলোর মধ্যে জোনাকির মতো উড়ে উড়ে অর্জুন তার বুক থেকে বইয়ের স্তূপ নামাচ্ছে আর আপন মনে বলছে,
সুন্দর পৃথিবী, সুন্দর পৃথিবী।
এই ঘটনার ছ মাস পরে নবীনের ফোন এলো ব্যানার্জিনগর থেকে। বাগবাজারের বাড়ির সোফায় বসে অঘোর ফোন ধরতেই তিনি বললেন,
আপনার জন্যে মিত্তাল হাভেলি আর ব্যানার্জিনগর বাঁচল, বাচ্চা ছেলে মেয়েগুলো বাঁচল।
মৃদু হেসে অঘোর বললেন,
তাই অর্জুন এখনো আছে, তবে সে আর কোনো উৎপাত করে না, বরং গভীর রাতে থানায় ফোন করে জানিয়ে দেয় কোন পড়ুয়া মানসিক চাপে আছে। সব কোচিং সেন্টারই এখন কেরিয়ার কাউন্সেলর আর মনোবিদ রাখা হয়েছে। তারা পড়ুয়াদের সঙ্গে কথা বলে দেখছেন ওই বিষয়ে পড়ার মানবিকতা বা মানসিকতা কোনো কিছু আছে কিনা সেই পড়ুয়ার, নাকি বাবা মায়ের চাপে পড়ে এখানে তাকে পড়তে আসতে হয়েছে। আগ্রহ না থাকলে বাবা মাকে বুঝিয়ে ওদের বাড়ি পাঠানো হচ্ছে। যারা কোচিং ব্যবসার সাথে নানাভাবে যুক্ত তাদের সকলেরই লাভ কমেছে, কিন্তু এতেই আমরা খুশি।
অঘোর বললেন,
আমায় আপনি ফি বাবদ যে টাকাটা দিয়েছিলেন সেটা অর্জুনের বাবা মাকে দিয়েছি। ওদের ধার কিছুটা শোধ হোক, পুত্র শোক তো আর লাঘব করতে পারবো না।
ফোনে নবীনের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে।
এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক ইন্দ্রনীল সান্যালের লেখা গল্প ভূতের নাম আকাঙ্খা। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আপনার মতামত প্রকাশ করুন এবং এই ধরনের গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাবার জন্য পাশের বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।